নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সামনে আবার একটা রেসিপি শেয়ার করতে চলেছি, পেঁয়াজ দিয়ে খসলা বা তিল ভাজা। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। তো দেখুন বন্ধুরা, প্রথমেই এই দেখুন আমি চপা সমেত খসলাগুলো মাটিতে ঢেলে নিয়েছি। আর এই দেখুন একটা পাথর নিয়েছি, এই পাথরটা দিয়ে দেখুন এইভাবে আমি এখন একটু হালকা চাপ দিয়ে ঘষে দেব, তাহলে দেখুন এর খোসাটা কিন্তু খুব সহজে উঠে যায়। তো আমাদের বাড়িতে তিল বা এই খসলা যদি রান্না করা হয়, আমি কিন্তু এই পদ্ধতিতেই খোসাটা তুলে নিই। আপনারা কে কীভাবে খসলার খোসা তুলেন একটু কমেন্ট করে জানিয়ে দিলে খুবই ভালো হয়। তো দেখুন বন্ধুরা, এইভাবে কম কম করে দেখুন আমি সমস্ত খসলাটাই খোসাটা তুলে নেব। এ দেখুন কিছুটা হয়ে গেছে, আমি হাত দিয়ে একটু সাইডে সরিয়ে দিচ্ছি। আবার একটু দেখুন বিছিয়ে দিলাম। এ দেখুন আবার ওই পাথর দিয়ে হালকা চাপ দিয়ে ঘষে নিচ্ছি। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার এই মজার মজার ভিডিও বা রেসিপি পেতে। এ দেখুন এইভাবে ছুলে নেব। আর এখন যা পোস্তর দাম বেড়েছে, পোস্ত কিন্তু সাধারণ মানুষের পক্ষে খাওয়া খুবই কষ্টকর, এই জন্যই তার থেকে খসলা খাওয়া অনেক ভালো। আর খসলা কিন্তু এই পদ্ধতিতে যদি রান্নার পদ্ধতি জানা যায় তাহলে কিন্তু পোস্ত খাওয়া ভুলেই যাবেন। পোস্তর কেন এত দাম দিয়েও পোস্ত কিনে আনা হয়, কিন্তু পোস্তর কোনো স্বাদ নেই। তো দেখুন বন্ধুরা, খোসাটা তুলে আমি কুলোর মধ্যে কুড়িয়ে নিয়ে আর একটু পাছুড়ে নিয়েছি, চপাটা কিন্তু চলে গেছে খোসাটা। আর দেখুন ভালোভাবে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। আর শিলপাটার মধ্যে দেখুন আমি বাটাও শুরু করে দিয়েছি। আর এটা কিন্তু শিলপাটা দিয়ে বাটলে সব থেকে ভালো হয়। মিক্সিতে যদি আমি বেটে নিই তাহলে কিন্তু অনেকটা মিহি হয়ে যাবে। যেহেতু আমি এটা ভাজা করব এই জন্যই। দেখুন আমি বাটিতে কুড়িয়ে নিয়েছি। আর কিছুটা এখন ছোট পেঁয়াজ কুচি করে নিয়েছি, দেখাচ্ছি। এই দেখুন আমি বেশ অনেকটাই কিন্তু ছোট পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর দেখুন এখন এই পেঁয়াজের মধ্যে কি কি উপকরণ আমি দেব। আর এদিকে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। তেলটা এদিকে গরম হতে থাক, দিলাম আমি পেঁয়াজের মধ্যে স্বাদ মতো লবণ। এখন দিচ্ছি আমি পরিমাণ মতো অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো দেব একটু লাল লঙ্কার গুঁড়ো।
এরপরে দিয়ে দিচ্ছি এই যে তিল বা খসলা বেটে রেখেছিলাম, এটাও দিয়ে দিচ্ছি। এখন আপনারা এটা হাত দিয়ে বাটিতেও মেখে নিতে পারেন কিংবা কড়াইয়ের মধ্যে দিয়ে খুরপি দিয়েও দেখুন মিশিয়ে নিতে পারেন। যেটা আপনাদের ভালো হবে আপনারা কিন্তু সেটাই করবেন। আমি এখানে দেখুন একদম ডাইরেক্ট কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন খুরপিটা দিয়েই কিন্তু সমস্ত উপকরণগুলো এই খসলার মধ্যে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু চুলার আঁচটা অনেকটাই হালকা রাখতে হবে, খুব বেশি আঁচ দিয়ে দিলে তাহলে পুড়ে যাবে বা কালো হয়ে যাবে। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। আর এই রেসিপিটা গরম গরম ভাত দিয়ে কিংবা পান্তা ভাত, ভিজে ভাত দিয়েও কিন্তু দারুণ লাগে। এই দেখুন এইভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে দেখুন আমি মিশিয়ে নিয়েছি সমস্ত উপকরণ। এখন খুরপি দিয়ে এইভাবে একটু পাতলা পাতলা দেখুন বিছিয়ে আমি বেশ কিছুক্ষণ একটু রেখে দেব। আর দেখুন খুরপির গায়ে যেটুকু লেগেছিল সেটাও কিন্তু আমি এইভাবে কড়ার মধ্যে চাপ দিয়ে ছাড়িয়ে নিলাম। এখন আমি কিছুক্ষণ অপেক্ষা করছি। খুবই সহজ একটা রেসিপি, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন এই সুস্বাদু রেসিপি। দেখুন একটুকু যখনই কড়ার গায়ে বসে গেছে আমি কিন্তু এইভাবে উল্টে নিচ্ছি। এই দেখুন, তাহলে ওপরের দিকটা নিচে করে নিলে নিচের দিকেও কিন্তু দেখুন এইভাবে হালকা আঁচে ভেজে নিচ্ছি একটু, কারণ অনেকটাই নরম আছে, এখন ঝুড়ো করা যাবে না। আর একটু যখন শক্ত হয়ে যাবে আমি কিন্তু খুরপি দিয়ে ভেঙে একদম ঝুরঝুরে করে নেব। এইভাবে 2 থেকে 3 বার দেখুন আমি উল্টে নিচ্ছি। দেখুন এখন 2 থেকে 3 বার উল্টে নেওয়ার পরে একটু শক্ত হয়ে গেছে। এটা কিন্তু খুব শক্ত হবে না, যেহেতু পেঁয়াজ দেওয়া আছে, পেঁয়াজটা নরম অনেকটাই। এই দেখুন এইভাবে খুন্তি দিয়ে ঝুরঝুরে করে আরও কিছুক্ষণ ভেজে নেব, তাহলেই তৈরি হয়ে গেল পেঁয়াজ দিয়ে খসলা বা তিল ভাজা। খুব সহজেই আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। এই দেখুন হালকা আঁচে আমি আবারও কিছুক্ষণ রেখে এখন আমি একটা প্লেটের বা ছোট কাঁচির মধ্যে তুলে নিচ্ছি। এই দেখুন এখন এটা গরম গরম ভাত কিংবা ভিজে ভাত রাত্রিবেলায় কিংবা পান্তা ভাতের সঙ্গে মজার আনন্দ করে খেতে পারবেন। ধন্যবাদ, ফিরে আসছি আবারও পরের ভিডিওতে, দেখা হবে।